বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, মুভি রিভিউ এ বস চ্যানেলে। তো গতকাল একটা রিলিজ করেছে, মানে গতকাল তো একদম ট্রেলারে ঝড় বয়ে গিয়েছে, ঠিক আছে? মানে যদি শুক্রবার দিন এরকম হয় যে শুক্রবার দিন ওয়েব সিরিজ আর মুভির হচ্ছে ঝড় বয়েছে, সেরকম গতকাল হচ্ছে ট্রেলারের ঝড়, একটা বিশাল বড় ঝড় বয়ে গিয়েছে এবং এত ট্রেলারের পর ট্রেলার মানে বেরিয়েছে, মানে রিভিউ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা বাংলা সিনেমা, সৃজিত মুখার্জি পরিচালিত, ইন্দ্রনীল ইন্দ্রনীল যিশু, ঈশা, সুস্মিতা, শুভশ্রী অভিনীত মুভি লহ গৌরাঙ্গের নাম রে, ঠিক আছে? তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি চৈতন্যদেবের মৃত্যুর অন্তর্ধানকে নিয়ে অ্যাকচুয়ালি এটা একটা মুভি, ঠিক আছে? তো এই টাইপের মুভিতে কিন্তু সৃজিতকে এর আগে আমরা দেখেছি, সেটা হচ্ছে গুন্ডামি বাবা। আর গুন্ডামি বাবাতে হচ্ছে, এবারে আমি ট্রেলার দেখে যেটা বুঝলাম, এখানে হচ্ছে যে গুন্ডামি বাবা তো রিভিউ না, তো যাই হোক ওই ক্ষেত্রে কিন্তু দেখেছিলাম, ওই ক্ষেত্রে কিন্তু আমার ওদের ভালো লেগেছিলো। এবং ওই ক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ারলি বুঝেছিলাম যে ও কিন্তু এই লাইনে কিন্তু ওটা কিন্তু তার প্রথম ছিল ওই লাইনে মুভি, ঠিক আছে? তো ওইরকম টাইপের, তো খুব দারুণ করেছিল। তো এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটা তিনটে টাইম ফ্রেমের একটা হবে। একটা টাইম ফ্রেম হচ্ছে গৌরাঙ্গ দেবের সময়, একটা টাইম ফ্রেমে হচ্ছে যিশু থাকবে, একটা টাইম ফ্রেমে হচ্ছে ঈশা থাকবে। এবারে সৃজিত কোনটা, এবারে ব্যাপারটা হচ্ছে ওই ছবির মানে অ্যাকচুয়ালি কোয়ালিটি অনুযায়ী বোঝা যাচ্ছে, মানে একটা ড্রিমের মধ্যে, স্বপ্নের মধ্যে যেটা থাকবে সেটাতে হচ্ছে পুরোনো দিনের যেটা, পুরোনো দিনের পুরোনো দিনের প্রথম যে চৈতন্যদেবের সময়টাই হচ্ছে যেটা একটা ছিল, ওটা একটা টাইম ফ্রেমে। তারপর একটা শুভশ্রী, তারপর মানে যেখানে নটি বিনোদিনী সাথে যে শুভশ্রীর যে টাইম, ওটা একটা টাইম লাইন, এবং একটা হচ্ছে ইন্দ্রনীল ইন্দ্রনীল ঈশা এবং হচ্ছে সুস্মিতার টাইম লাইন একটা আলাদা। তো এটা হচ্ছে মনে হচ্ছে মোস্ট প্রেজেন্ট টাইম লাইন হচ্ছে এটা, ঈশাদের টাইম লাইনটা আমার যেটা দেখে মনে হচ্ছে। তো এখানে তিনটে কিন্তু টাইম লাইনের আছে, এবং তিনটে টাইম লাইনে কিন্তু তিন মানে কীভাবে কি তিনটে টাইম লাইনকে কিন্তু শুধু দেখিয়ে দেওয়া না, তিনটে টাইম লাইনকে কীভাবে ইউটিলাইজ করবে, তিনটে টাইম লাইনকে কীভাবে সোয়াইপ সোয়াপ করবে, তিনটে টাইম লাইনে কীরকম স্টোরিগুলোকে বানাবে, কীরকম করে ট্রানজিশন দেবে, সেগুলো হচ্ছে পুরোটাই ডিপেন্ড করছে পুরো ডিরেক্টরের উপর। তার কারণ আমি ফার্স্টে কালকে একটা কথা বলেছিলাম যে নটি বিনোদ, সরি নটি বিনোদিনী বলছি, লহ গৌরাঙ্গের নাম রে, এইটাতে আমি বলেছিলাম যে এটা হয়তো থার্ড হবে, কিন্তু পার্সোনালি বলছি ট্রেলারটা দেখার পর মনে হচ্ছে এটার প্রতি এটা কিন্তু বাজ ক্রিয়েট করবে। এবং সৃজিত কিন্তু আমার মনে হচ্ছে এই টাইম লাইনের জন্য কিন্তু সৃজিত কিন্তু খুবই দারুণ কাজ করেছে। একটা এর আগে জাতিস্বর করেছে, তার আগে হচ্ছে গুন্ডামিতে করেছে, ইভেন চতুষ্কোণও যদি আমরা বলি চারটা স্টোরি ইয়ে করে, ঠিক আছে, একটা জায়গায় এন্ডিং করেছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এরকম কিন্তু টাইম লাইন কিন্তু ও কিন্তু খুব সুন্দর কাজ করে, ঠিক আছে, এই টাইম লাইন এরকমভাবে প্রত্যেকটাতেই কিন্তু টাইম লাইনটা এরকমভাবে করে। তো সৃজিত কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর কাজ করে, কিন্তু বাট এই ক্ষেত্রে দুটোর থেকে তিনটে, দুটোর সোয়াইপ করতে কি হচ্ছে, আইদার এটাতে নাহলে ওটাতে, বাট তিনটেতে কিন্তু টাইম লাইনটা কিন্তু এটা এবং কখন কোনটা নিয়ে আসবে, কীভাবে মানে সাজাবে, কীভাবে এডিট করবে, সেটা কিন্তু প্রচণ্ডই টাফ আমার আমার মনে হয়েছে, ঠিক আছে। এবার ডেফিনেটলি কিন্তু এই টাইপের কিন্তু কঠিন কাজ এবং এইরকম নন লিনিয়ারে কিন্তু বরাবর কিন্তু সৃজিত মুখার্জি হচ্ছে কিন্তু উনি কিন্তু হচ্ছে গুরুদেব লোক, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে কালার গ্রেডিং দিয়ে কিন্তু ক্লিয়ারলি বুঝিয়েছে, ভিজুয়ালি দিয়ে পুরো ক্লিয়ারলি বুঝিয়েছে যে কোনটা কোন টাইম লাইনে, ঠিক আছে। এবার হচ্ছে কতটা কি এডিট করবে সেটার উপর উপর ডিপেন্ড করছে। এবার গুন্ডামের ক্ষেত্রে এটা হয়েছিল যে ও তিনটে থিওরি এনেছিল, তিনটে থিওরির মধ্যে হচ্ছে অনির্বাণ একটা থিওরির উপর ফোকাস করেছিল। তো এই ক্ষেত্রেও কীরকম থিওরিগুলোকে নিয়ে আসবে নাকি এখানে পুরোপুরি হচ্ছে থ্রিলার টাইপের বের করবে যে কি হয়েছিল অ্যাকচুয়ালি, কি কীভাবে হয়েছিল এবং কেন হয়েছিল, এগুলোকে ওরা মানে কী বলবো মানে রহস্যটাকে উন্মোচন করবে। এবং যদি আগের টাইম লাইন মানে সেকেন্ডের টাইম লাইনটাতে উন্মোচন সেকেন্ড টাইম লাইনটাতে করবে নাকি নাকি থার্ড টাইম লাইনে পুরো ক্লিয়ারলি করবে, নাকি হচ্ছে সেকেন্ড টাইম লাইনে কীভাবে মানে কতটা এগোবে এবং তারপর থার্ড টাইম লাইন কি ওই এগোনো জায়গা থেকে আরও তুলবে তুলে ধরবে, সেটা হচ্ছে দেখার বিষয়, ঠিক আছে। তার সাথে এখানে একটা দুটো, একটা ত্রিকোণ প্রেম এবং একটা হচ্ছে শুভশ্রীর সাথে যেটা হচ্ছে জমিদারের যে প্রেমটা, সেখানে একটা প্রেমের সিন দেখা যাবে। এবং একটা হচ্ছে পুরোনো টাইমে যেটা যেটা হচ্ছে গৌরাঙ্গদেব যখন হচ্ছে তখন একটা প্রেমের টাইম লাইন, বাট আবার হচ্ছে রিসেন্ট টাইম লাইনে যেটা হচ্ছে ঈশার সাথে কিন্তু একটা ছোট্ট ত্রিকোণ প্রেম হবে, ঈশা ইন্দ্রনীল এবং হচ্ছে সুস্মিতার একটা ত্রিকোণ প্রেমের হবে। তো ডেফিনেটলি একটা প্রেমের একটা গল্প থাকবে, একটা বিট্রেড একটা গল্প ডেফিনেটলি থাকবে। এবং আরেকটা যেটা এবং একটা হচ্ছে তখনকার দিনে সোশ্যাল যে প্রবলেমগুলো ছিল, যেটা হচ্ছে নিচু জাতের যেটা ব্যাপারটা আছে, তো সেই নিচু জাতের যে ওই ব্যাপারটাও এখানে রয়েছে, ঠিক আছে। তো ওইটাও একটা এখানে একটা টাইম লাইন, এটা ওটা ওটা একটা ইন্টারেস্টিং পার্ট হবে। এবং মানে ব্যাপারটা হচ্ছে এইটাতে ট্রেলারটা কেউ, আমি একটা সিম্পল কথা, আমি গতকাল রাতে বলেছিলাম যে প্রায় সাড়ে তিন মিনিটের একটা ট্রেলার ছিল তু মেরি ম্যাতেরি ম্যাতেরা তু মেরি, বাট ওটা দেখতে এতটাই বড় লেগেছিলো। বাট এই ক্ষেত্রে কিন্তু আমি সিরিয়াসলি বলছি ওই সেম লেভেলে কিন্তু সেম সাইজে কিন্তু এটা ট্রেলারটা, বাট বিশ্বাস করো তোমাকে কোথাও বোর লাগবে না এবং তুমি কখন বুঝতেই পারবে কখন ট্রেলারটা শেষ হয়ে গেছে। তার কারণ ট্রেলার কাটিংটা দারুণ হয়েছিল এবং এত সুন্দর করে এতগুলো ক্যারেক্টারকে হচ্ছে ইন্ট্রোডিউস করানো বিশাল ব্যাপার, ঠিক আছে। অনেকগুলো ক্যারেক্টার, কারণ তিনটে টাইম লাইনে তিনটে টাইম ফ্রেমে যেহেতু রয়েছে, তো তিনটে টাইম ফ্রেমে যদি গড়ে তিনজন করেই যদি মানুষকে যদি ইন্ট্রোডিউস করে তো প্রায় নজন হয়ে যাবে, মানে আট নজনকে যদি আমি ইন্ট্রোডিউস করে তাদেরকে যদি টোয়েন্টি সেকেন্ডসই দিই স্ক্রিন টাইম, তাহলেই হচ্ছে আমার আড়াই মিনিটের উপর হয়ে যাচ্ছে, ঠিক আছে, তিন মিনিটের কাছে চলে যাচ্ছে। তো বেসিক্যালি এটা কিন্তু বোর লাগছে না, ইভেন হচ্ছে এটা বেশি ইন্টারেস্টিং লেগেছে, কারণ কিছুটা প্লটটা ওরা কিন্তু খুলেছে, ঠিক আছে, কি পুরো প্লটটা না খুলেও কিছুটা প্লট ওরা খুলেছে এবং সেটাকে হচ্ছে ইন্টারেস্টিং বানিয়েছে। এবং এবং সত্যি কথা বলতে কি যে এবং মানে নন লিনিয়ার মানে কয়েকটা জিনিস আমার খুব সুন্দর লেগেছে। একটা হচ্ছে টাইম জোনগুলোকে বিভিন্ন রকম কালার গ্রেডিং দিয়ে বানিয়েছে সিনেমাটোগ্রাফি ট্রেলারে, এবং তারপরে এখানে হচ্ছে সমস্ত কিছু মানে যে সাবজেক্টগুলো থাকবে, যেটা হচ্ছে ত্রিকোণ প্রেম এবং কোথায় কোথায় প্রেমের যে এলিমেন্টগুলো সেগুলো কিন্তু ওরা শো করেছে, ঠিক আছে। এবং কীভাবে মানে কে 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 অ্যাকচুয়ালি মানে ওই মানে কী বলবো গৌরাঙ্গদেবের হচ্ছে অন্তর্ধানটা হচ্ছে রহস্যটা উন্মোচন করবে, কারা কারা করবে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে সেগুলো দেখিয়েছে, যেখানে একটা টাইম লাইনে হচ্ছে যিশু সেনগুপ্ত করবে এবং এখানে হচ্ছে ঈশা হচ্ছে ও সিনেমা থ্রু দিয়ে একটা সিনেমা বানাবে। তো সিনেমা থ্রু দিয়ে হচ্ছে ও অ্যাকচুয়ালি সৃজিত সৃজিতকে হচ্ছে নিজেকেই নিজে পোর্ট্রে করছে ওখানে, ঠিক আছে। তো ও কীভাবে এক একটা ও পুরো স্টোরি যায় না, বাট ও স্টোরিটাকে একটু একটু করে নিয়ে এগোবে, ঠিক আছে, কীভাবে, তো সেইটা হচ্ছে। তো ওইখানে ওই জিনিসটা ওরা মানে দেখাবে লহগণ, ঠিক আছে। তো মানে ও অ্যাকচুয়ালি অন্তর্ধান করবে, বাট হয়তো অফিসিয়ালি অন্তর্ধান না, অ্যাকচুয়ালি সিনেমা করতে করতে হয়তো অন্তর্ধান করবে, ঠিক আছে। তো এটা একটা এই এলিমেন্টটা রয়েছে এবং কিছুটা ইমোশনস রয়েছে, কিছুটা হচ্ছে যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের যেহেতু হচ্ছে মানে শ্রীকৃষ্ণের যে যেহেতু গৌরাঙ্গদেব হচ্ছে শ্রীকৃষ্ণকে মানতো, তো তো শ্রীকৃষ্ণ যে ব্যাপারটা রয়েছে, তো সেখানে কিছু মানে শ্রীকৃষ্ণর বাণী যেটা বলে আমাদের, ঠিক আছে, ধর্মগ্রন্থে যে বাণীটা আছে, তো সেটাও কিছু কিন্তু মানে দেখা দেবে, ঠিক আছে। সনাতন ধর্মের কিছু কথাবার্তাও বলবে, ঠিক আছে। সমস্ত কিছু মানে অ্যাকচুয়ালি মিক্স খুব সুন্দর করে করেছে, এলিমেন্টগুলো দেখিয়ে দিয়েছে ট্রেলারে। এলিমেন্টের এবারে ব্যাপারটা হচ্ছে পুরোটাই হচ্ছে এডিটিং এবং কীভাবে সোয়াইপ সোয়াপ করবে এবং কীভাবে গল্পটাকে স্ক্রিন প্লে নিয়ে যাবে তার উপর ডিপেন্ড করছে। এবং সৃজিত মুখার্জি আশা করছি এই জায়গায় কিন্তু দারুণ কাজ করে এবং সেটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে হয়তো এটাও একটা মানে সত্যি কথা বলতে সাইলেন্ট হিট নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি কমার্শিয়াল হিট হতে পেরেছে, হতে পারে। এবারে এটা কতটা ওরা ও কমার্শিয়ালি বানাতে পারবে, কতটা হচ্ছে আর্টে থাকবে, সেটা হচ্ছে দেখার বিষয়। তো দেখা যাক কী হয়। আমার সত্যি কথা ট্রেলারটা দেখে খুব ভালো লেগেছে, প্রমিসিং লেগেছে এবং আমি interest I am too much interested to see watch this movie in the theatre. কারণ ফার্স্টে বলেছিলাম এটা থার্ড প্রেফারেন্স থাকবে, বাট ট্রাস্ট মি এটা হচ্ছে এখন এই মুহূর্তে মনে হচ্ছে না আমার সেকেন্ড প্রেফারেন্স হয়ে গিয়েছে। তো যদি তোমরা ট্রেলারটা দেখে থাকো কীরকম লেগেছে অবশ্যই জানিও, আমি যেটা বলেছি সেরকমই লেগেছে কিনা, যদি অন্যরকম কিছু লাগে সেটা ডেফিনেটলি হচ্ছে কমেন্ট বক্সে জানিও। আর যদি চ্যানেলে নতুন হও তো ডেফিনেটলি একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, take care, tata, bye bye.